মুরগির কলিজা, ঘিলা, চামড়া এভাবে রান্না করলে যে ঠিক এতটা মজাদার হয়, এটা যদি আজকে আমি রান্না না করতাম তাহলে তো জানতামই না। তরকারির কালারটা দেখেন ঠিক কতটা লোভনীয় হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও কিন্তু ভালো আছি, আর ভালো আছি বলেই কিন্তু আপনাদের জন্য আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। জানি অনেকেই কিন্তু দেখে বলবে এটা আবার খায় নাকি, আর অন্যদের কি বলবো, আমি যখন প্রথমবার দেখেছি এটা আমি ভাবলাম মানুষ এগুলো কিভাবে খায়, এটা কি খাওয়া যায়? কিন্তু যখন আমি প্রথমবার খেয়েছি তারপর থেকে এই রেসিপির প্রেমেই পড়ে গিয়েছি। আমার মনে হয় আজকের এই রেসিপিটা দেখার পর থেকে আপনারা কখনোই কিন্তু মুরগির চামড়া গিলে এগুলো কখনো ফেলে দিবেন না। ঠিক এভাবে রান্না করে আপনাদেরও কিন্তু খেতে খুবই ইচ্ছে করবে। এই রেসিপিটা যদি আপনারা শুধুমাত্র পেঁয়াজ আর রসুন দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু একদম খেতে গরুর বটের মতো লাগবে। তবে আমি কিন্তু এখানে ছোট ছোট করে আলু দিয়েছি, কারণ আলুটা আমার খুবই পছন্দের। এই কড়াইয়ের মধ্যে প্রথমবার আমি chicken ফ্রাই করেছি, তারপরে এটার মধ্যে আমি পেঁয়াজ, রসুন, তারপরে আলু এগুলো ভেজে নিয়েছি, এই জন্য একটু কালো কালো কিন্তু দেখিয়েছে। প্রথমে আমি আলু, পেঁয়াজ, রসুন খুব ভালো করে একদম হালকা ব্রাউন করে তেলের মধ্যে ভেজে নিয়েছি, তারপরে কিন্তু বাকি মশলাগুলো অ্যাড করে দিয়েছি। এখানে আমি এলাচ, দারচিনি, তারপর হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা ফাঁকি সবগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু বাটা মশলা হিসেবে আমি শুধুমাত্র রসুন বাটা আর হচ্ছে আদা বাটা দিয়েছি। এই রান্নায় কিন্তু আমি পেঁয়াজ বাটাটা ব্যবহার করি না। যেহেতু এখানে পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি আছে সেহেতু কিন্তু এখানে আমি একটু বেশি করে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, নাহলে কিন্তু মিষ্টি মিষ্টি লাগবে। সবশেষ লবণ দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ঝোল। এখানে কিন্তু পানির পরিমাণটা আপনারা একটু কমিয়ে ব্যবহার করবেন, কারণ পেঁয়াজ, রসুন, আলু এগুলো কিন্তু ভাজার মধ্যেই সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা যখন 50%-এর মতো শুকিয়ে যাবে তারপর কিন্তু মুরগির ঘিলা, কলিজা, চামড়া এগুলো দিয়ে দিতে হবে। খুব বেশি আগে কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু এগুলো একদমই গলে যাবে। এগুলো আমি আগেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তারপরেও এখন যেহেতু রান্নাটা করবো এজন্য আবারও হালকাভাবে ধুয়ে নিচ্ছি। মুরগির চামড়া কিভাবে পরিষ্কার করতে হয় সেটা তো আপনারা জানেনই, আর যারা না জানেন তাদের জন্য বলতেছি, এটা হচ্ছে গরম পানিতে দিলে খুব সহজেই কিন্তু পরিষ্কার করা যায়। ঝোলটা 50% কমে যাওয়ার পর এখানে আমি ঘিলা, কলিজা এবং চামড়াটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এবার চুলার আঁচটা কমিয়ে দিয়ে অনেকক্ষণ এভাবেই বসিয়ে রাখবো, তাহলে তরকারির কালারটা খুব সুন্দর আসবে। আর যেই জিনিস দেখতে সুন্দর লাগে সেটা কিন্তু খেতেও খুব মজাদার হয়, ঠিক আছে? এই রেসিপিটা আপনারা সাদা ভাত, রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে পারবেন। তো আমি বাহির থেকে কিন্তু নান রুটি নিয়ে আসছি, আর সেই রুটিটা দিয়ে কিন্তু আমি খাচ্ছি। রেসিপিটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন, আর কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছেন সম্ভব হলে কিন্তু সেটাও জানাবেন। আমিও দেখতে চাই আমার ভিডিওটা ঠিক কোন কোন জেলার মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। নান রুটিটা তো একটু মিষ্টি, মনে হয় পরোটা দিয়ে খেলে আরো বেশি ভালো লাগতো। আপনারা চেষ্টা করবেন পরোটা দিয়ে খেতে। আজকের মতো এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এটা খেতে ঠিক কেমন মজাদার হয়। টাটা।